কিছু কিছু মানুষ নিজেরে অনেক দামি এবং অনেক জ্ঞানী মনে করে। কিছু কিছু মানুষের কথাবার্তা ভাবসাব শুনলে মনে হয় তারা না জানি কি হয়ে গেছে, না জানি কি করে ফেলছে। মানুষের ব্যবহার এত নিকৃষ্ট হয় আসলে, সেটা যার সাথে সই হয়েছে একমাত্র সেই বলতে পারবে। কিছু কিছু মানুষের ভাবভঙ্গি অন্যরকম, মনে হয় তারা অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু করে ফেলছে। ন্যূনতম কমন সেন্সটুকু নাই মানুষের ভিতর। মানুষ এত খারাপ হতে পারে? আচ্ছা, আজকে মরে গেলে কালকে দুই দিন, কেন এই বাত অহংকার? আজ মরলে কালকে আর কেউ খোঁজ নেবে না, বলবে না, দেখবে না। শুধু নিঃশ্বাসটাই যতদিন আছে ততদিনই, তারপরে আর কেউ খবর রাখবে না। তারপরেও কেন এত মানুষের ভিতরে এত অহংকার? তারপরে মানুষের ভিতরে এত এত হিংসা? তারপরেও কেন মানুষের ভিতরে এত হিংসা বিদ্বেষ? আমি সেটাই খুঁজে পাই না। মানুষ আজ আছে, হয়তো কাল থাকবে না, থাকবে শুধু তার আচার ব্যবহার, মানুষের সাথে সম্পর্ক। তো এইটুকু জীবন নিয়ে কেন এত অহংকার? এইটুকু জীবন নিয়ে কেন এই মানুষের সাথে মন মালিন্য? কেন মানুষের সাথে এরকম করতে হবে? মানুষের জীবন তো চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী না, একদিন সবারই মরতে হবে, এই মাটির নিচেই চলে যাইতে হবে। তাইলে কেন এত অহংকার, এত হিংসা, এত পর নিন্দা? আমি খুঁজে পাই না। মানুষ হয়ে মানুষকে কেনই বা খুন করা লাগবে? মানুষ হয়ে মানুষকে কেনই মারা লাগবে? মানুষ হয়ে মানুষকে কেনই ঠকাইতে হবে? মানুষ হয়ে মানুষকে কেনই অত্যাচার করতে হবে? মানুষ হয়ে মানুষকে কেন নির্যাতন করতে হবে? মানুষ হয়ে মানুষই কেন এত খারাপ চোখে দেখা লাগে? পৃথিবীর আর কোনো জাতি, কোনো জাতির উপরে কোনো আক্রমণ করে না সহজে। একমাত্র মানুষ মানুষকে মেরে ফেলতেছে, মানুষ মানুষকে কত শুধু স্বার্থের জন্য কত কিছু করতেছে, তাই না? তাই হোক, কথাগুলো অনেকেরই ভালো লাগবে, অনেকেরই ভালো লাগবে না, তাদের কিছু আসে যায় না, এটাই বাস্তব।